Hello everyone, কেমন আছো সবাই? আজকে সবাই ভালো আছো তো আমি ভালো আছি। তো আজকে একটু ঘুরতে যাচ্ছি, মানে একটা লং ভিডিও বানাবো। এখন আমি আমার এই দেখতে পাচ্ছ একটা স্কুটি নিয়ে, ব্যাটারি স্কুটি নিয়ে যাচ্ছি ঘুরতে। তো মনে করলাম একটু তোমার সাথে শেয়ার করা যাক। তো আজকে আমি ঘুরতে যাচ্ছি প্রেমনগরে। আকাশের ভাবতাল খুব একটা ভালো না, আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা খুবই সুন্দর লাগছে আমাদের এখানে, দেখতে পাচ্ছ। তো দেরি কিসে, তো যাওয়া যাক। তো আমি আস্তে আস্তে স্কুটিটা এক হাত দিয়ে চালাচ্ছি। তো এক হাত দিয়ে চালানো ঠিক না, যেহেতু রিক্সই হয়ে যাবে, তবু তোমাদের জন্য একটু করছি ভিডিও। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমাদের পাশে থাকো। আর মিনি vlog অবশ্যই দেখো। তো চলো একটু দেখা যাক।
বিকেল দেরি না হতে না হতে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম সে আমি সেই প্রেমনগরের ভিউটা তোমাদের দেখাবো বলে, তোমাদের ভালোবাসার জন্য আমার খুবই ভালো লাগছে, তো সেই জন্য চলে যাচ্ছি। তাই এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ সে নদীর একটা খাল কত সুন্দর, আর পাশে সবুজ সবুজ গাছ যখন লাগছে দারুণ দারুণ লাগছে দেখতে। আর এরকম বিকেল ওয়েদারে অনেক সুন্দর হচ্ছে। বিকেল ওয়েদার একটু খারাপ ছিল, যেহেতু আকাশের ভাবতাল একটু এ ছিল, তাও যাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন গোপালপুরের যে রাস্তাটা আছে, ঢালা রাস্তা পিছনে, খুবই সুন্দর জায়গা। তো আমি এইখান দিয়ে যাচ্ছি। তো এখন দেখা যাক সামনের দিকে, চলো যাওয়া যাক।
অবশেষে বন্ধুরা যেতে যেতে আমি সেই আমাদের গোপালপুরের সে ভিতর দিয়ে যাচ্ছি, শুধু কখন মনে হচ্ছে সেই মাদারতলা জায়গাটা একবার সেই প্রেমনগরে ঢুকে যাব।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি মাতলাতে। তো এবার ওখান থেকে একটু প্রেমনগর।
আর সত্যি সত্যি বলবো কি, সেই প্রেমনগরের সে রাস্তায় ঢুকে পড়লাম, সে মাদারতলার সে ভিতরের রাস্তা যখন ঢুকে পড়লাম তো আমার দারুণ লাগছে, আনন্দে বুক ফেটে যাচ্ছে, আহ কত দারুণ।
তো বন্ধুরা অবশেষে আমরা প্রেমনগরে যে প্রায় এসে গিয়েছি। প্রেমনগরের রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, প্রেমনগরের যে রাস্তাটা আছে ওখানে আমি দাঁড়িয়ে আছি। তো ফাইনালি এখন ঢুকবো প্রেমনগরের রাস্তায়। তো চলো ঢোকা যাক।
তারপরে বন্ধুরা সে ঢুকে পড়লাম সেই প্রেমনগর, viral প্রেমনগর, দারুণ লাগছে। আর এরকম বিকেলবেলা যখন ঘুরতে যায় একটা মজা আলাদা, দেখছি যে সারি সারি জলকার আর এরকম গাছ আর মাজা দিয়ে যখন রাস্তা যখন যাচ্ছি একটা দারুণ অনুভূতি লাগছে, অনেক অনেক আনন্দ হবে। তো তোমরা যদি আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ঠিকানাটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ অনেক সুন্দর জলকার গাছপালা, আরও তো সামনে অনেক কিছু দেখতে বাকি আছে, তো তোমরা দেখো। সব থেকে বড় কথা আমার সাথে বেশি ভালো লাগে ঘোরাঘুরি করতে, বেশ ভালো লাগে, বিশেষ করে গ্রামের একটা ঐতিহ্য একটু অন্যরকম লাগে। আর আমাদের এই প্রেমনগর এখন হয়তো একটু ফাঁকা, যেহেতু আসলে একটু মানে ভাবতাম তো একটু খারাপ, ওয়েদারটা একটু খারাপ হচ্ছে, ওই কারণে এখানে একটু আজকে ভিড় কম আছে না। তো এখানে ফেরাই ফেরাই চাই চাই লোক ভিড় হয়, এখানে দারুণ মজা ভিড়, চায়ের দোকান টোকান দারুণ আছে এখানে, সুন্দর লাগে। আমার ভিউটা সব থেকে দারুণ লাগে। আমি সব দিকটা মোটামুটি কম বেশি সবাই সব দিকটা দেখাবো, তোমরা তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই নতুন থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর সবাইকে শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। থেকে বড় কথা এখানে আমার সব থেকে বেশি ভালো লাগে এই যে গ্রামের যে ঐতিহ্য, এই যে এত সুন্দর পার্ক মতো জায়গাটা আমার দারুণ লাগে। এটা প্রেমনগর নামে বিখ্যাত। তো দেখতে পাচ্ছ এখন ঘুরতে ঘুরতে মোটামুটি প্রেমনগর যে মিডিল যে রাস্তা, সেই মিডিলে আমরা ঢুকে গিয়েছি। আর এই সুন্দর যে জায়গাটা দারুণ লাগছে দেখতে। আর এই যে গাছপালা, এরকম পাখির ডাক, কে না কে শুনতে ভালো লাগে আর কে না কে দেখতে ভালোবাসে, তাই না? তো শহরের দিক তো অনেকই ঘোরে।
তো হ্যালো এভরিওয়ান, প্রেমনগরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর ওই দিকটায় যাবো, খুবই একটা সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, যে আর একটা যে রাস্তা আছে ঠিক ওই সাইডটায়, ওই সাইডটা, ওখানে যাবো। আজকে ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াবো না, বৃষ্টি হতে পারে। তো চলো ওই জায়গাটা যাওয়া যাক।
এ যেন একটা আলাদা অনুভূতি, একটা অন্যরকম ভালোবাসা। দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর বাচ্চারা খেলাধুলো করছে, আবার নৌকা চাপছে, আর এখানে বাচ্চারা এখান থেকে ওদের নিয়ে কত মজা করছে। আর এখানে সুন্দর ওরা নৌকা নিয়ে এদিকে একটা মিডিলে দাঁড়িয়ে জলকার যে নৌকা হয়, নৌকাগুলো ওরা উঠে কত আনন্দ করছে। দেখো তো তোমরা শুধু এই যে আনন্দটা, ছোটোবেলায় এই যে আনন্দটা করছে, আমরা একসময় করে এসেছি। তার ছোটোবেলাতে যখন দিনগুলো যখন চলে যায় তো একটা অন্যরকম লাগে যে ছোটোবেলার দিন সত্যি না কিস মিস করি আমরা, যে ছোটোবেলার দিনগুলো অনেক সুন্দর একটা মিস করি। তো কাকা আবার সেলফি তুলছে, ফটো তুলছে, ও কি পোস্ট। হ্যাঁ, যাই হোক, এই যে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম যে এই যে ভিতর জায়গাটা, এই জায়গাটা মানে শেষ মাথার দিকে তোমাদের নিয়ে যাচ্ছি, একটু দেখো তোমরা। তা যাই হোক, অনেক কথাবার্তা বলছে, অনেক ভালো লাগছে। এখানে সবাই ঘুরতে আসে বেড়াতে, তোমরা অবশ্যই ঘুরতে এসে বেড়াতে। অবশ্যই তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে এসে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করো, তো আমি ওখানে গিয়ে তোমাদের জন্য দেখা করবো, আর অবশ্যই সব জিনিস তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ আমরা সত্যি আমরা অনেক অনেক গর্বিত, আমরা গ্রামের মানুষ। গ্রামের একটা দারুণ একটা যে ভিউ পাওয়া যায় সত্যি এটা একটা অন্যরকম মানে ভিউ, অন্যরকম লাগে, অনেক অনেক সুন্দর লাগে। আমি তো বেশ ভালোবাসি। তো অবশেষে আমরা এতে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা অবশ্যই মনে মনে আনন্দ করো আর দেখো, আর সবাইকে দেখার সুযোগ করে দাও বন্ধুরা।
তোমাদের সামনে একটা বড় লং vlog নিয়ে এসেছি, এটা সবথেকে আমার বেশি ভালো। আমি এখন দাঁড়িয়েছি প্রেমনগরের যে মিডিলে যে রাস্তা আছে ওখানে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর, এই দিকটা ফাঁকা, ওই দিকটা লোক আছে পিছনের দিকে। তো যাই হোক, আজকে একটা কথা বলতে চাই, যেহেতু আজকে আমার প্রথম লং vlog, তো লোকেদের মাঝখানে ভিডিও করে একটু ভয় পাচ্ছে, যে একটু লজ্জা তো বেশি লাগছে। আচ্ছা ঠিক হয়ে যাবে, চেষ্টা করবো লং vlog আনার জন্য। তো অবশ্যই বুঝতে পারছি মানে যে ভয়েসটা একটু হাওয়া হচ্ছে, তো এই জন্য মানে একটু অসুবিধা হচ্ছে, এর জন্য আমি ক্ষমা চাইছি। তো এখন কথা হলো মানে ইউটিউব বা ফেসবুক ভিডিও করতে গেলে সবথেকে বড় কথা হলো ভয় পেলে হবে না, লজ্জা করলে হবে না, ঠিক আছে? লোকজন আসে তো লোকজন কী হবে কোনো ব্যাপার না, লোকজন কিন্তু তোমার দিকে হাসবে, নিজেকে সাহস দেখিয়ে যেটা করবে তার দিকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই। আমি অবশ্যই এতটা মানে সাহস নিয়ে তোমাদের জন্য ভিডিও করছি যাতে তোমরা অনেক ভালোবাসো, তোমরা আনন্দ নাও ভিডিওটাকে। আর আমি চেষ্টা করব আরও ভিডিও আনার জন্য, নতুন নতুন ভিডিও আনার জন্য। আর অবশ্যই তোমরা মিনি ব্লগগুলো দেখো, আমি ফুড ব্লগ বেশি করি, বাড়িতে খাওয়া দাওয়া করি, যেখানে সেখানে যাই খাওয়া দাওয়া করি, এগুলো অবশ্যই করি। তো যেহেতু আজকে আমার প্রথম আর কি পাবলিকের সামনে এই প্রথম লং ব্লগ করছি, একটু ভয় লাগছে। তো অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবে, সবাইকে বলছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে নেক্সট ভিডিওর জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।